দেখতে পাচ্ছেন কত বড় পোঁটাটা, প্রচুর বড় পোঁটা। আর একদম। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? দেখুন এখন হচ্ছে আজকে তো রবিবার জানেন, হচ্ছে এই <clears throat> রান্না বান্না করবো। এই সরঞ্জাম যে কোড়া চাপিয়ে দিয়েছি এখন অবধি। তো মাছ এখন রান্না করবো, আজকে মাংস করছি না। তো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাপরে বাপ, এই যে মাছের পোঁটা, আর এই যে লাউ পাতা, আর এখানে কেটেছি হচ্ছে বেগুন, আর এখানে তেল গরম হচ্ছে। আজকে পোঁটা ভাজা হবে বন্ধুরা। কে কে পোঁটা ভাজা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব পছন্দের জিনিস।
আবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আজকে সকালবেলা রান্না করেছি, দেখতে পাচ্ছেন প্রেসার কুকারে সিটি পড়ছে। আর আজকে ভাজবো, এই যে দেখতে পাচ্ছেন কত বড়, আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কত বড় পোঁটাটা, প্রচুর বড় পোঁটা, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন পোঁটা, একদম দারুণ। তবে তো আজকে পোঁটা ভাজছি, আজকে দুপুরে এইটাই খাওয়া দাওয়া হবে, আর সবজি হয়েছে আলাদা করে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিও, আর অবশ্যই কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন।
চলুন বাই বাই।
বেগুনগুলোকে ভেজে নেবো। এই যে বেগুনগুলোকে প্রথমে ভাজতে দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আধ ভাজার মতো হয়ে গেছে বেগুন আমার এখন। তো এখন দিয়ে দেবো এই শাক পাতাগুলো, লাউ পাতাগুলো। আরে লাউ পাতাগুলো দিয়ে নিয়েছি। আর এটা আমার দিতে বাকি আছে পোঁটাটা। তো বন্ধুরা এবার দিয়ে নেবো পোঁটাটা পুরা, দেখতেই পাচ্ছেন। যে অল্প করে একটু হলুদ দিয়ে নেবো, এতে দিয়ে নেবো নুন। এই যে নুনটা স্বাদ অনুযায়ী দিবে আপনারা। দেখুন আর ফুল আঁচে মোটামুটি ভাজতে হবে এটাকে। এই যে পোঁটা ভাজা দেখতে পাচ্ছেন, এই পোঁটা ভাজার তেল দিয়েই মোটামুটি এক থালা ভাত খাওয়া যাবে। আমাকে এত সুন্দরই লাগে অবশ্য পোঁটা ভাজা। তো <clears throat> আমার তো পোঁটা ভাজা দেখতে পাচ্ছেন হচ্ছে। তো আর লম্বা ভিডিও করবো না আপনাদের জন্য। তো চলুন বাই বাই বন্ধুরা, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। চলুন বাই বাই।